কি মনে হরছো? মানে দে টাহা চাইলে টাহা দাও না। আজগো ফেসবুক দিয়ে মনিটাইজেশন পাইছি, টাহা ডলার ব্যাংক দিয়ে যা লাগে সব উডমু। নূতন পোশাক পরছি, কি সুন্দর ইন করছি, আব্বুর এক ট্রাউজার আল্লাহ হেগ্গো পরছি, কারণ হপাই মনিটাইজেশন পাইছি, টাহা তো পাই নাই, খালি শার্টটা কিনছি, যে টাহা পাইছি হেদ দিয়ে। তা যাই লই ব্যাংকের দ্বারে। আমরা হরতে হরতে আমার মাজাটা ব্যথা হয়ে গেছে। ও মাউ গর্ভ, তুমি কি হাজছো? আরে কয় কি? ও সোবান আল্লাহ, স্যান্ডেল পাই দিয়া হের মধ্যে আবার, আল্লাহু আকবার, স্যান্ডেল পাই দিয়া হের মধ্যে আবার দেখো তো ট্রাউজার আবার শার্ট। এ নূতন শার্ট দেস কেডায়? মাউ গর্ভ, তোরে নূতন শার্ট দেস কেডায়? আরে আব্বু, আরে আমি এইরকম আইবেন, হ্যাঁ, আগে কইবেন না, ধর, আমের দেখে ডরাইছি। দেস কেডায়? আর ঘড়িও পরছো আয়, হ্যাঁ, আংটিও তো দেখা যায়। কি অবাক হয়ে গেছেন? এ আমনের ছইলে, আমনের বড় ছইলে, আমি কি হইছে, ফেসবুকে মনিটাইজেশন পাইছি না, এই জন্য আমনের পোলার যে গেটআপ টেটআপ চেঞ্জ হয়ে গেছে। অল্প কটা টাকা পাইছি হপায়, হেদ্দে হপায় শার্টটা কিনছি, ঘড়ি কিনছি, আংটি কিনছি, আব্বু ভালো দেখায় না মুখে দেখেন। ট্রাউজার দেই মোর, এ হালার ফালা, এ ট্রাউজার দেই মোর, আয়। এদিকে আয়, এদিকে আয়, দৌড় দিলি কে, এদিকে আয়। না, লড়ান দেছেন, এই জন্য তো দৌড় দিছি, লড়ান দেন কা? আমনে মুরব্বি হইছেন, কিন্তু কথা বার্তা ডাইস এখনো যদি এই রকমের থায়, হ্যাঁ, আগের মতো থাকলে হইবে? একটু চেঞ্জ হন। আমি যেমন গেটআপ সেটআপ চেঞ্জ করছি, ট্রাউজারটা আপনার পুরান ট্রাউজার হাতে হইছে কি আব্বু? <laughs> এখন আমি ফেসবুক দিয়ে টাকা পামু, এক সের ডলার ডলার কামামু, এক সের আপনার সব 14 গোষ্ঠী সব ড্রেস আপ চেঞ্জ করেছিলাম। খালি ওয়েট করেন, কদিন পর কাকুরে ধরমু, তারপর আম্মুকে ধরমু, নানা নানি দাদা দাদি সব চেঞ্জ করেছিলাম। আপনি শুধু আমার সাথে থাকেন। কি থাকবেন না? হ্যাঁ, হ্যাঁ, থাকতে হইবে, থাকতে হইবে। এখন একটু আমার বাঙ্গাই সুরে কদেই তো, মানে তুই হঠাৎ করিয়া এই রকমের চেঞ্জ হয়ে গেলি কি, সমস্যা কি? অল্প কটা টাকা পাইছি হপায়, হেদ্দে হপায় শার্টটা কিনছি, ঘড়ি কিনছি, আংটি গো কিনছি। টাহা, ওরে আব্বু, টাহার কথা শুনলে তো সত্যি একসের পরানটার মধ্যে হাত করিও রে। তাহলে কোলার কাম হর মুখা। একটু কত বাঙ্গাই সুরে কত আসলে, ফেসবুকে কিভাবে মনিটাইজেশন আইলে টাকা দেয়, কিভাবে কয়, কেমনে কি হইলি? ও টাহা দেয় কি তে? এখন আপাতত ফটোতে পাইতেছি, স্টোরিতে পাইতেছি, ঠিক আছে, টেক্সটে পাইতেছি, ঠিক আছে, ভিডিওতেও আইছে পার্সেন্ট পার্সেন্ট কিছু দেখা যায়। হইবে না, কোয়ালিটি ফুল, শুধু আমি আমার লাগে থাকেন, দুই বাপ একসাথে ভিডিও করিয়া <laughs> ভাইরাল হই যামু। হ্যাঁ, মগো কেউ ছুইতেই পারবে না। গাদ্দারে ছুইলে এইরকম ছুইতে আইলে কারেন্ট শর্ট করবে, ছ্যাদ করিয়ে উঠবে, ঠিক আছে? কাল প্রথম আব্বু, ভাল লাগতেছে তোমার কথাগুলো। হাইয়া। আর কি খাড়াই খাড়াই কথা কথা এই কর, বাড়ির দিকে ল। আচ্ছা, ঠিক আছে, তো বাড়ি লন, হাইবার দেখা যাইবে। আচ্ছা, মোরে কি ভিডিওতে নেওয়া যায় কোনো কায়দায়? দেখ তো মোরে পছন্দ হবে ফেসবুক। হ্যাঁ, হইবে না, কোয়ালিটি ফুল, শুধু আমি আমার লাগে থাকেন, দুই বাপ একসাথে ভিডিও করিয়া <laughs> ভাইরাল হই যামু। ও, হেই, তাহলে ল, বাড়ি ল। আয়। আচ্ছা, ঠিক আছে, তো বাড়ি লন, হাইবার দেখা যাইবে। আমরা সব মোরা অভিনয় করবো। আন, বাড়ির দিকে আন দেখি।